বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp শোকের মধ্যে দিয়ে আজ সকালে এক কঠিন খবর পেয়েছে। দলের ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আব্দুল্লাহ আল নোমান মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ মঙ্গলবার সকাল ৬টার দিকে রাজধানীর একটি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। bnp চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের পক্ষ থেকে তার মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। শায়রুল কবির খান bnp র চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য প্রথম আলোকে জানান, আজ ভোরে ধানমন্ডির বাসায় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন আব্দুল্লাহ আল নোমান। দ্রুত তাকে রাজধানীর স্কয়ার হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। আব্দুল্লাহ আল নোমান একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন এবং তার মৃত্যু দলের জন্য এক বড় ক্ষতি। দলীয়ভাবে তার জানাজা ও দাফনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানানো হয়েছে। এদিকে bnp নেতা তারেক রহমান দাবি করছেন আব্দুল্লাহ আল নোমানকে হত্যা করা হয়েছে, যা পুরো দেশেই চাঞ্চল্য সৃষ্টি করেছে। এই বিস্ফোরক মন্তব্যের পর রাজনৈতিক অঙ্গনে নতুন প্রশ্ন উঠতে শুরু করেছে, কী কারণে নোমানকে হত্যা করা হয়েছে এবং এর পেছনে কারা দায়ী। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।